আজ রবিবার 5ই পৌষ 2025 সালের 21শে ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনার সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর যদি না পারেন তাহলে বলুন 7বার ওম ঘৃণী সূর্যায় নামা, এটিও আপনারা জপ করতে পারেন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। বন্ধুরা, আগত বছর 2026 সালটি সূর্যের বছর আর মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে আগত বছরটিতে যেহেতু সূর্যের বছর, এখন থেকেই সূর্য প্রণাম করা শুরু করে দিন। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, ভোরের সূর্যের আলো গায়ে লাগান। এগুলি আপনার লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, আপনার রেপুটেশন, আপনার ভাইটামিন ডি এবং এর সাথে সাথে আপনার কনফিডেন্স লেভেলকে কিন্তু গ্রো করতে সাহায্য করবে। সরকারি চাকরি প্রাপ্তি করবার জন্য কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। যারা রাজনৈতিক জগতে নেতামন্ত্রী আছেন তাদের জন্যও কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর যদি না থেকে থাকে সূর্য ভালো আপনার ন্যাটাল চার্টে, তাহলে রুবি পরে কিন্তু কোনো লাভ হবে না। পিতার সাথে সম্পর্ক ভালো রাখুন, পিতার সেবা করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন, ধূমপান মদ্যপান করা থেকে বিরত থাকেন, তবেই কিন্তু অর্থগত ব্যাপারে যারা এখনও পর্যন্ত খুব বেশি ভাবনা চিন্তা না করে অর্থ ব্যয় করে যাচ্ছিলেন, এটি আপনারা নিয়ন্ত্রণে রাখুন, সঞ্চয়ের মাত্রাকে বৃদ্ধি করুন, তা নাহলে আর্থিক ক্ষয়ক্ষতির মাত্রা কিন্তু আরও বাড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। আজ আপনি কোনো রেস্তোরাঁয় আপনারা কিন্তু যেতেই পারেন, যেখানে বিদেশি খাদ্য খাবার পরিবেশন করা হয়ে থাকে। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন। গৃহের বাইরে বেরিয়ে খোলা বাতাসে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।